ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, দুই হাতে পাঁচ পিস ইলিশ মাছ, এবং এগুলো সবই হচ্ছে পায়রা নদীর তরতাজা টাটকা ইলিশ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাছগুলো সব এক কেজি প্লাস সাইজ। এই পাঁচ পিসে প্রায় সাড়ে পাঁচ কেজির মতো ওয়েট আছে এবং মাশাআল্লাহ মাছের কোয়ালিটি দেখেন কি সুন্দর, একদম চকচকে ঝকঝকে রূপালী ইলিশ। এগুলো সব পায়রা নদীর ইলিশ মাছ। আপনারা জানেন পায়রা নদীর ইলিশ হচ্ছে বাংলাদেশের যত ইলিশ পাওয়া যায় তার ভিতরে সবচেয়ে স্বাদের ইলিশ। এবং এই পার্সেলে আরও যা যাচ্ছে সেটা হচ্ছে এক কেজি তপসে মাছ, এর সাথে আছে হচ্ছে দাঁতনে মাছ, সুন্দরবনের দাঁতনে মাছ আছে দুই কেজি, এবং দাঁতনে মাছগুলো সব ড্রেসিং করা, দুই কেজি দাঁতনে মাছ আছে। আছে আমাদের কুয়াকাটার রূপচাঁদা, লোকাল জেলেদের ধরা তরতাজা রূপচাঁদা মাছ। এর সাথে আরও আছে সাগরের বেলে এক কেজি, এটাও ড্রেসিং করা, ড্রেসিং করা, প্রসেস করা। এবং ফাইনালি এর সাথে আরও যা যাচ্ছে এখানে দুই কেজি সুন্দরবনের গলদা চিংড়ি আছে। হ্যাঁ, সুন্দরবন থেকে আমাদের যে জেলে ভাইয়েরা চরপাটা জালের মাধ্যমে গলদা চিংড়ি ধরে, তো সেই গলদা চিংড়ি আছে দুই কেজি। মোটামুটি একটা মিডিয়াম সাইজের পার্সেল করতেছি এবং পার্সেলের যা মাছগুলো যাচ্ছে সবই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মাছ যাচ্ছে। আমাদের এক প্রবাসী ভাই তার আপনজনদের জন্য, তার প্রিয়জনদের জন্য তার পছন্দের এই মাছগুলোর অর্ডার দিয়েছেন এবং আমরাও আমাদের স্থান থেকে তার জন্য একদম সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে বেস্ট কোয়ালিটির মাছগুলো দিচ্ছি। আপনারাও যারা অর্ডার দেবেন আপনাদের জন্য ইনশাল্লাহ এমন বেস্ট কোয়ালিটির মাছই যাবে। তো আমরা পার্সেলটা করে ফেলি। আমাদের ককশিট রেডি আছে, বরফ দিলাম। তো প্রথমেই আমরা হচ্ছে এই যে সুন্দরবনের যে দাঁতনে মাছগুলো আছে এই দাঁতনে মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। দাঁতনে মাছগুলো কিন্তু একদম ড্রেসিং করা, যেহেতু দাঁতনে মাছের কাঁটা অনেক শক্ত থাকে, অনেকেই বলেন যে দাঁতনে মাছ কাটতে পারি না, সমস্যা হয়, যে কারণে আমরা দাঁতনে মাছগুলো ড্রেসিং করে দিয়েছি। সো আপনাদের যদি কোনো ধরনের প্রবলেম থাকে, কোনো ইস্যু থাকে বা কোনো মাছ যদি প্রসেস করে দিতে হয় আমাদেরকে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আমরা একদম সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে ভালো সাইজের বেস্ট কোয়ালিটির মাছগুলোই আপনাদেরকে ড্রেসিং করে বা আপনি যেভাবে চান ঠিক সেভাবে রেডি করে দিব। তো আমরা হচ্ছে এক লেয়ার মাছ দিলাম। আমাদের এখানে দাঁতনে মাছ, রূপচাঁদা, তারপর তপস্বী, সাগরের বেলে এগুলো দেওয়া হলো এক লেয়ারে। এক লেয়ার মাছ দিলাম, এক লেয়ার বরফ দিলাম। এবং এখানে যে সমুদ্রে বা সুন্দরবনে যে মাছগুলো আছে এগুলো কিন্তু সবই ওপেন সোর্সের মাছ। এবং আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে ওপেন সোর্সের মাছের উপকারিতা কি, বিশেষ করে এটাতে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, তারপরে হচ্ছে আরও বেশ কিছু, অনেক সময় কিন্তু ডাক্তাররাও আমাদেরকে বলে যে সমুদ্রের মাছ খেতে বা ওপেন সোর্সের মাছ খেতে। ওপেন সোর্সের বলতে নদীর মাছের চেয়েও সমুদ্রের মাছে শারীরিক উপ- উপকারিতা বেশি। তো যাই হোক, আপনাদের যার যেভাবে প্রয়োজন, অনেকে আবার একটু বেশি স্বাদের জন্য নদীর মাছটাই বেশি পছন্দ করেন। তো আপনারা সমুদ্রের মাছ প্রয়োজন হোক বা নদীর মাছ প্রয়োজন হোক, সবই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ফিশ ভ্যালিতে। জাস্ট আপনার কোনটা কোনটা প্রয়োজন জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনার মতো করে আপনার দরজায় আপনার পছন্দের মাছগুলো পৌঁছে দিব। তো আমরা হচ্ছে এখানে এই যে পাঁচ পিস ইলিশ মাছ দিয়ে দিলাম। মাশাআল্লাহ আমরা হচ্ছে এক লেয়ার ইলিশ মাছ দিলাম এবং ইলিশ মাছগুলো দেখতে কি দারুণ লাগতেছে দেখুন। ইলিশ মাছ যদি দিলাম, একটু বরফ দিয়ে দেই।
এবং ফাইনালি আমরা হচ্ছে এখানে আমাদের যে সুন্দরবনের যে বিখ্যাত গলদা চিংড়িগুলো আছে সেগুলোকে দিব। বাস আমরা ইলিশ মাছ দিয়ে দিলাম। এইবার এখানে আমরা দিচ্ছি এই যে সুন্দরবনের গলদা চিংড়ি দুই কেজি। মাশাআল্লাহ, আমাদের ককশিট একদম পরিপূর্ণ, মাছে টইটম্বুর। আমাদের সম্মানিত কাস্টমার ঠিক যেভাবে মাছগুলো চেয়েছেন, যেমন কোয়ালিটির মাছগুলো চেয়েছেন, আমরা কিন্তু ঠিক তেমন কোয়ালিটির মাছগুলো তার জন্য অ্যারেঞ্জ করেছি এবং এখন পার্সেল করতেছি। দর্শক, মাছগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা হচ্ছে এমন তরতাজা মাছের স্বাদ নিতে চান, টাটকা মাছের স্বাদ নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। অথবা যারা হচ্ছে বৃদ্ধ বাবা মায়ের জন্য অথবা পরিবার পরিজনের কোনো আত্মীয় স্বজনের জন্য যে কোনো জায়গায় আপনার যে কোনো রিলেটিভের কাছে যদি এমন তরতাজা মাছ উপহার স্বরূপ পাঠাতে চান বা গিফট হিসেবে পাঠাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আপনি জাস্ট অর্ডার দিবেন, আপনার হয়ে আপনার পছন্দের মাছগুলো আপনার আপনজনদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বরফ দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের পার্সেলটা একদম টইটম্বুর, মাছে টইটম্বুর। মাছগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে এমন মাছ পছন্দ করেন, এমন মাছের স্বাদ নিতে চান বা আপনজনদেরকে উপহার দিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সব পাবেন, অথবা আপনারা ভিডিওর কমেন্ট বক্স চেক করলেও কিন্তু আমাদের ওয়েবসাইট ইউআরএল পাবেন। অথবা আপনি যে পেজ থেকে ভিডিওটা দেখতেছেন সেই পেজে যদি ইনবক্স করেন তাহলেও কিন্তু আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। সো আমাদের সাথে যোগাযোগ করার আসলে অনেকগুলো মাধ্যম আছে, আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই হচ্ছে আমাদেরকে রিচ করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আমরা এই যে পার্সেলটা করলাম, এই পার্সেলটা যাবে মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জে যাবে। এবং এখন আমরা এটা যদি কুরিয়ার বুকিং দিই, আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরে কিন্তু পার্সেলটা তারা রিসিভ করবে, মানে আগামীকাল দুপুরে কিন্তু তারা এই মাছের স্বাদ নিতে পারবে। সো আপনার পছন্দের মাছগুলো আপনার আপনজনদের জন্য বা আপনার ঠিকানায় নেওয়ার জন্য অর্ডার করতে হবে এখনই।